আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ফাহিম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে ফাহিম ভাই।
আচ্ছা, গাড়িটা তো খুব সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর গাড়ি ফাহিম ভাই। গাড়িটা হচ্ছে টয়োটা রাম গাড়ি।
টয়োটা রাম।
টয়োটা রাম গাড়ি। গাড়িটা হচ্ছে সম্পূর্ণ ফ্যামিলি ইউজের গাড়ি, মানে বাসাবাড়ির সবচেয়ে বেস্ট গাড়ি হচ্ছে টয়োটা রাম। এই গাড়িটার মডেল হচ্ছে 2005 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2011। সিসি 1500, অল অপশন অটো। আর গাড়িটার ইন্টেরিয়র হচ্ছে বেজ কালার, বাইরে পেস্ট কালার। আর গাড়িটা হচ্ছে সম্পূর্ণ অকটেন ড্রাইভের গাড়ি। হ্যাঁ, গাড়িটার ফ্রন্ট সাইডে দেখেন, 5-এর মডেলের গাড়ি, বাট এখনো কিন্তু এটার হেডলাইট গাড়ির সাথেরটা আছে, এখন পর্যন্ত চেঞ্জ হয়নি। বনেট, বাম্পার, তারপরে ফ্রন্টের গ্রিল, নাম্বার প্লেট দেখেন একেবারে ফ্রেশ অবস্থায় আছে। সামনে কিন্তু স্টিল বাম্পারও ইনস্টল করা আছে গাড়িটার। ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাসটা কিন্তু গাড়ির সাথে অরিজিনালটা আছে, এখনো চেঞ্জ হয়নি। সামনের চাকাগুলা 30 থেকে 35 হাজার কিলোমিটার চলবে আল্লাহর রহমতে। রিংটা আছে অ্যালয় জাপান। আর এই দরজাটা দেখাই ফ্রেন্ড, দেখেন এই দরজাতে কিন্তু কোনো খোলা কাটা নাই। আর বেজ ইন্টেরিয়রের গাড়ি, হ্যাঁ, এটা কিন্তু একটু হাই গ্রেডের, হ্যাঁ, একটু লিমিটেড ভার্সনের। দেখেন এটার হ্যান্ডেলগুলা নিকেল, আর অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে, এসি সিস্টেম টাচ, ভিতরে কিন্তু সিট কভারও লাগানো আছে। আর এটার এই দরজাটা হচ্ছে পাওয়ার।
ওয়াও।
হ্যাঁ, এই দরজাটা পাওয়ার, এটার ফ্রন্টে কিন্তু কোনো খুঁটি নাই।
খুঁটিবিহীন গাড়ি।
হ্যাঁ, খুঁটি নাই এই জায়গায়। কারণ হচ্ছে ধরেন যেহেতু এই গাড়িটা ম্যাক্সিমাম ইউজ হয়, ফ্যামিলি ইউজ হয়, ফ্যামিলিতে বাচ্চা কাচ্চা থাকে, বয়স্ক লোকজন, দেখা গেল এটা একটা আলাদা। হ্যাঁ, আমরা যারা বাইরে দৌড়াদৌড়ি করি এদের এগুলো একরকম, আর ফ্যামিলিতে দেখা গেল আরেক রকম। বাচ্চা কাচ্চা উঠা নামা, তারপরে বয়স্ক লোকজনদের উঠা নামার জন্য আপনার কিন্তু এই রামটা। হ্যাঁ, আর এখানে বাচ্চারা দেখা গেল ভিতরে এমন স্পেস, হাইটও বেশি, দাঁড়াইতেও পারে।
আচ্ছা।
আর একমাত্র রাম গাড়ি যেটার লেগ স্পেস আর হইলো ইন্টেরিয়র স্পেস বেশি, মানে ওইভাবেই করছে এই গাড়িটা, হ্যাঁ, যাতে ধরেন যে প্যাকেজ বসতে পারে।
রাম মানেই তো বড়।
হ্যাঁ, Package, full package, family package, যাতে ভিতরে বসতে পারে। আপনি বসে আবার এটার অফিসিয়াল কাজকর্ম কিন্তু এখানে বসে টেবিল হিসাবে করতে পারবেন। খুব চমৎকার করছে গাড়িটা। এই দরজাটা করছে পাওয়ার। হ্যাঁ, আর ওই পাশে তো কিন্তু স্লাইড ডোর, ওই পাশে তো স্লাইড ডোর।
আচ্ছা।
এখানে পিছনের চাকাও দেখেন ভালো আছে, রিং ভালো আছে। হ্যাঁ, ব্যাক লাইটগুলা গাড়ির সাথে, রিয়ার হচ্ছে আপনার গ্লাস যেটা, এটাও কিন্তু অরিজিনাল আছে গাড়ির সাথে। দেখেন ব্যাকডালার ইয়েগুলা ফ্রেশ, রকটেনের গাড়ি।
ওয়াও,
এখানে কিন্তু পিছনে প্রচুর স্পেস আছে ফাহিম ভাই, আপনি পর্যাপ্ত মালামাল রাখতে পারবেন।
আচ্ছা
গ্রামের বাড়ি গেলে দেখা গেল যে অনেক মালামাল হয়, সব সম্পূর্ণ কিছু রাখা যাবে। এটাও কিন্তু অরিজিনাল ব্যাকলাইট। আর এটার এই দরজাটাও কিন্তু স্লাইড ডোর, দেখেন দুই পাশেই স্লাইড ডোর,
আচ্ছা,
দুই পাশে স্লাইড ডোর, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু নাই। এখানে হচ্ছে মাস্টার সুইচ, আর এটা ডোর হ্যান্ডেল গুলা নিকেল। হ্যাঁ, আর এখানে কিন্তু আপনার এয়ার ব্যাগ আছে, স্টিয়ারিং এ এয়ার ব্যাগ আছে, ড্যাশবোর্ডে এয়ার ব্যাগ আছে। আর হচ্ছে আপনার এই যে এসিটার টাচ, এই যে অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে। আর এটার গিয়ারটা কিন্তু এখানে, এটার গিয়ারটা কিন্তু এই যে এখানে, হ্যাঁ, অটো গিয়ারের, ফুল অটো, 1500 সিসি ফুল অটো।
আচ্ছা,
আমি ইঞ্জিনটা একটু দেখা দিচ্ছি আপনাদের।
অবশ্যই।
এটা হচ্ছে VVT engine, X Corolla, Allion, Premio, তারপরে আইএসটি, রাম, সবগুলার ইঞ্জিন কিন্তু সেম। ভিভিটিআই 1500 সিসি ইঞ্জিন, গিয়ার ইঞ্জিন ঠিক আছে, ফ্রন্টের মাসেল ঠিক আছে, সকাজবাড়ির খুঁটি ঠিক আছে।
আচ্ছা
এখানে পিছনে যে কম্বলটা দেখেন, গাড়িটা পার্সোনাল ইউজের, বাসার হাউজের, পিছনের কম্বলটা এখনো কিন্তু অক্ষত অবস্থায় আছে।
আচ্ছা,
এখানে বনেট হিট প্রুফও আছে, বনেটটাতেও কিন্তু কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এক কথায় মানে ফ্যামিলি ইউজের খুব সুন্দর এই গাড়িটা, মানে খুব ভালো অবস্থায় আছে বর্তমানে।
সেটার দাম কত যাচ্ছে?
এই গাড়িটা দামটা খুব কম, আর গাড়িটা দেখতে হলে কিন্তু আসতে হবে ফাহিম ভাই জাহিন জারাফে।
আচ্ছা,
জাহিন জারাফে 250 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রোলিং মিল মোড়, বটতলা, এখানে আসলে পাবে জাহিন জারাফ অটোমোবাইল। আর এটার আস্কিং প্রাইসটা হচ্ছে ফাহিম ভাই মাত্র 12,50,000 টাকা আস্কিং প্রাইস। আস্কিং প্রাইস 12,50,000 টাকা, আসলে কিছুটা অনার করব। আর যদি গাড়ি সম্বন্ধে কিছু জানার প্রয়োজন হয় আমার নাম্বারে ফোন দিলে হবে। ফোন নাম্বার 01917490170।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম।